Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Malda জেলার অন্যতম ঐতিহ্য গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত Ramkeli Utsab. মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের পদধূলি ধন্য এই রামকেলি ধাম। সেদিক থেকে রামকেলি উৎসবের সঙ্গে জেলাবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। রামকেলি উৎসবের ইতিহাস ঘাঁটলে জানা যায়, 1515 খ্রিস্টাব্দের 15ই জুন, অর্থাৎ আজ থেকে 509 বছর আগে জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন বৃন্দাবন যাওয়ার পথে মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেব 4 দিন অবস্থান করেছিলেন এই রামকেলিতে। এখানে তমাল গাছের নিচে তিনি অবস্থান করেছিলেন। ওই স্থানেই মহাপ্রভুর পায়ের ছাপ মন্দিরে সংরক্ষিত করা আছে। বাংলার নবাব তখন আলাউদ্দিন হুসেন শাহ, যিনি বাংলার আকবর হিসেবে পরিচিত ছিলেন। শ্রী চৈতন্যদেবের রামকেলিতে আসার খবর তাঁর কাছে যায়। গৌড় ছিল তখন গোটা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। রাজধানী গৌড় সংলগ্ন হচ্ছে রামকেলি গ্রাম। নবাব খবর পেয়ে রাজ্যসভার দুই গুরুত্বপূর্ণ সদস্য দবির খাস ও সাকির মল্লিককে মহাপ্রভুর কাছে পাঠান। দবির খাস ছিলেন অর্থমন্ত্রী এবং সাকির মল্লিক ছিলেন আইনমন্ত্রী। এই দবির খাস এবং সাকির মল্লিক পরবর্তীকালে মহাপ্রভুর কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষা লাভ করে রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী নামে পরিচিত হন। শ্রী চৈতন্যদেবের কথা মতো রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী রামকেলিকে বৃন্দাবনের আদলে গড়ে তোলার চেষ্টা করেন। বৃন্দাবনের মতো এখানেও রূপসাগর কুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, ললিতা কুণ্ড, বিশাখা কুণ্ড, সুরভি কুণ্ড, রঞ্জকুণ্ড, ইন্দুলেখা কুণ্ড, মোট 8টি কুণ্ড মহাপ্রভুর মন্দির পরিবেষ্টিত করে রেখেছে।
রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী এই কুণ্ডগুলি খননের ব্যবস্থা করেন। তাদের উদ্যোগেই চৈতন্যদেবের আগমনকে স্মরণীয় করে রাখতে পরের বছর থেকেই উৎসবের আয়োজন করা হয়। এই উৎসব উপলক্ষে বৈষ্ণব বৈষ্ণবী সাধু সন্তরা তাঁদের আখড়ায় নাম সংকীর্তন করে থাকেন। 14 জুন জগন্নাথের স্নানযাত্রা, নৌকাবিহার, ভগবত পাঠের মাধ্যমে মহোৎসবের অধিবাস অনুষ্ঠিত হয়। তারপর শ্রী শ্রী গৌর গোবিন্দের লীলা গুণানুকীর্তন, হরিনাম সংকীর্তন, নগর পরিক্রমা অনুষ্ঠিত হয়। মহোৎসব চলে 17ই জুন পর্যন্ত। মহোৎসব 4 দিন ধরে চললেও মেলা চলে 7 দিন ধরে। দেশের বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় জমিয়ে থাকেন এই উৎসবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
Keshava Madhava.